হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ যে সুন্দর ভিডিওটি সকলের সামনে উপস্থাপন করতে চলেছি তা হলো শ্যামচাঁদ, অর্থাৎ শ্যাম সুন্দরের যে সুন্দর একটি মন্দির আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় জাজিগ্রাম নামক একটি স্থানে রয়েছে এবং তার অপার লীলা মহিমাও রয়েছে। সেই মন্দিরটি সম্বন্ধে সামান্য কিছু তথ্য আমার সকল দর্শক বন্ধুদেরকে দিতে চলেছি। তো কার্তিক বা দামোদর মাসে ধাম দর্শন করার বাসনা বা ইচ্ছে সকল ভক্তদের হৃদয়েই কিন্তু জেগে ওঠে, আর ঠিক সেইভাবেই আমাদের মনেও জেগেছিল এবং প্রতি বছরই আমরা দামোদর মাসে ধাম দর্শন করে বেড়াই। যদি গোবিন্দ চায় তো কখনো একটি ধামে যাই, আবার তিনি চাইলে দু তিনটি ধামেও আমরা যেতে পারি। তো সেইভাবেই আমরা হঠাৎ করে মনস্থির করে ফেললাম যে আমাদের খুব কাছাকাছি বীরভূমের পাশেই একেবারে লাগালাগি মুর্শিদাবাদ জেলার জাজিগ্রামে শ্যামচাঁদ রয়েছে। একদম কাঁচা দেবতা শ্যামচাঁদ হলো আমাদের ঘরের সন্তান, ঘরের ছেলে, যে কত রকমের আমাদের সঙ্গে লুকোচুরি করে লীলা করে। আর সেই শ্যামচাঁদ প্রভুর দর্শনের বাসনা সবার হৃদয়ে হঠাৎই জেগে উঠল। এবার আমরা এই স্থানে পৌঁছানোর জন্য সম্পূর্ণরূপে তৈরি হলাম। আর এই স্থানে আমরা কিভাবে এলাম চলুন সেই বিষয়টি নিয়ে একটু বলা যাক। আর এখানে ভগবানকে কি ভোগ লাগানো হয়, কিভাবে এখানে প্রসাদ পাওয়া যাবে, এখানে আসতে হলে কিভাবে আসা যাবে, সব কিছুই সামান্য হলেও এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ যে সকলেই প্রভুকে দর্শন করতে করতে ভিডিওর শেষ পর্যন্ত যেন যুক্ত থাকবেন। তাহলে ভগবানের দর্শনের সাথে সাথে ভগবানের আরতি দর্শন লাভও সম্ভব হবে। আর তার সাথে এত সুন্দর সে আরতি দর্শন করতে করতে এখানে কিভাবে প্রভুর কৃপা লাভ হবে, তার ভোগ প্রসাদ পাওয়া যাবে, সেই ফোন নাম্বার সব কিছু কিন্তু ভিডিওর আস্তে আস্তে শেষের দিকে আপনারা একটি একটি করে তথ্য পেতে পারবেন। তো এই শ্যামচাঁদ বা শ্যাম সুন্দর প্রত্যেক ভক্তের ঘরে ঘরে কিন্তু সেবা নিতে যায়, সেটা প্রায় মানুষেরই জানা রয়েছে যে শ্যামচাঁদ মানেই প্রত্যেক ভক্তের কাছে সে সেবা নেওয়ার জন্য তার সাথে কখনো সর্বেশ্বর, কখনো মদনমোহন, এইভাবে ভক্তের ঘরে যায় সেবা নিতে এবং দীর্ঘ 7 দিন সেখানে থেকে সেবাও নেয়। আর বারবার সামনে তার মন্দিরের সামনে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাড়িটি কিন্তু তারই গাড়ি। সে যেমন তেমন গাড়িতে যায় না, তার জন্য যে এই ছোট্ট স্পেশাল গাড়িটি রয়েছে, এই বিশেষ গাড়িটি করেই কিন্তু সব ভক্তদের গৃহে যায়। আর এখানেও অনেক বৈষ্ণবদের সমাধি ঘর রয়েছে এবং তাদের নাম ও তাদের কিছুটা করে দর্শন আপনাদের করানোর চেষ্টা করেছি ভিডিওটিতে। তো আপনারা চেষ্টা করবেন এখান থেকে দর্শন করে নেবার। এরাও কিন্তু প্রত্যেকেই ভগবানের একনিষ্ঠ ভক্ত। শ্যামচাঁদের সেবা তারা নিজ হস্তে করেছে, তাই শ্যামচাঁদের কাছেই, শ্যামচাঁদের মন্দিরে শ্যামসুন্দরের সঙ্গেই তারা কিন্তু থেকে গেছে আজীবন। তাদের সেই সমাধিস্থ করা হয়েছে প্রভুর মন্দিরেই। তো প্রভুর কাছেই তারা, অর্থাৎ ভগবত ধাম তারা যেহেতু প্রাপ্ত হয়েছে, তার সম্পূর্ণরূপে প্রমাণ আমরা এখান থেকে পেয়ে যাই। এরপর মন্দিরটা আমরা আসতে গেলে কোথা থেকে আসব? যদি আমরা মুর্শিদাবাদ বহরমপুর হয়ে আসি, তো সেখান থেকেও আমরা বাস ধরে জাজিগ্রাম নামক স্থানে আসতে পারি। আবার আমরা যদি বীরভূম হয়ে আসি, তো সেখানেও আমরা রামপুরহাট বা সিউড়ি, যা সদর দপ্তর বীরভূম জেলার, সেখান থেকেও আমরা আসতে পারি। বাস যোগাযোগে আসলেই সুবিধা হয়, কারণ এখানে ট্রেন যোগাযোগে আসলে অনেকটাই দূরত্ব পড়ে যায়। অথবা কোনো নিজস্ব গাড়িতে করে যদি চার চাকা করে আসা হয় তাহলেও কিন্তু সুবিধা হবে, কারণ যেহেতু এই গ্রামটা অনেকটাই ভেতর দিকে, তাই নিজস্ব গাড়ি ভাড়া করে আসলে একটু সুবিধা হয়। বাস যোগে আসলেও কিন্তু আমাদের বাস থেকে নেমেও আবার হয় টোটো নয়তো অন্য কোনো যানবাহন ভাড়া করে আসতে হবে মন্দির পর্যন্ত। সেক্ষেত্রে আমার মতে এটাই বলা ভালো যে রামপুরহাট বাস স্ট্যান্ড থেকে কোনো অটো বা টোটো ভাড়া করে এই মুর্শিদাবাদ জাজিগ্রাম শ্যামসুন্দরের মন্দির যাব বলে সেখান থেকে ভাড়া করে নিয়ে আসাটাই সবথেকে ভালো বলে মনে হয়। সেভাবেও আপনারা এখানে আসতে পারেন এবং প্রভুর কৃপা অবশ্যই লাভ করতে পারেন, কারণ প্রভু অত্যন্ত দয়াময়। আর শ্যামচাঁদ যে কত লীলা খেলা করে তা একমাত্র সেই ভক্তই অনুভব করে থাকবে যার সঙ্গে তার বিভিন্ন রকমের লীলা হয়ে গেছে অলরেডি।
ভগবান ভক্তদের সঙ্গে সব সময়তেই লীলা করে থাকেন, কিন্তু এক্ষেত্রে শ্যামচাঁদ যেন একটু বেশি লীলা কিন্তু করে ফেলে ভক্তদের সঙ্গে।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, এমনি করে দেখিয়ে দাও, সামনে দিয়ে দেখো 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 দেখো।
কখনো তার সাজতে মন হলে এত বেশি গয়নাগাটি পরে সেজে নেয় যে তার অঙ্গে বসন দেওয়ার পর্যন্ত জায়গা থাকে না, তার অলঙ্কারেই কিন্তু গোটা শরীর আচ্ছাদিত থাকে।
ওইদিকে কি বাগান আছে? দেখি ওটা। এদিকে কি মন্দির আছে?
এত সুন্দর তার লীলা মহিমা, আবার এত দুষ্টুমিও সে করে থাকে, একদম আমাদের ঘরের ছোট্ট দুষ্টু ছেলেদের মতো।
আসো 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 আসো। এমনি করে এখানে এখানে দেখো, এমনি করে দেখো।
অর্থাৎ দুষ্টু মিষ্টি যে লীলা, তাই তো হলো ভগবানের সুন্দর লীলা।
হুম, হ্যাঁ, একটা মন্দির,
আর সেই লীলাই কিন্তু এখানে শ্যামচাঁদও করে থাকে প্রতি মুহূর্তে, বা শ্যাম সুন্দর।
এটা মা দুর্গার মন্দির যত সম্ভব, তাই না? হ্যাঁ, তো এখানে এখনো সব কিছু নেই।
আমরা এখানে এই মন্দিরে প্রভুকে শ্যামসুন্দর বলেই সকলে ডেকে থাকি।
আর ভিতরে যাও না, রোদ আছে।
আর এই মন্দিরে আসার পরে মোটামুটি 12টার মধ্যে ভোগ আরতি শুরু হয়ে যায়। বলে রাখা ভালো, এখানে ভোগের জন্য নাম লেখাতে হলে সকাল 9টার মধ্যে নাম লেখাতে হবে। অর্থাৎ যে ভক্তরা যারা আসবেন তারা এখানে যদি অন্ন ভোগ প্রসাদ পেতে চায় তাহলে সেই ভোগ প্রসাদ কিন্তু 9টা থেকে 9:30টার পর আসলে পাওয়া অসম্ভব হয়ে যাবে। কারণ এই গ্রামের খুব কাছাকাছি কিন্তু কোনো বাজার নেই, কিছুটা দূরত্ব রয়েছে। তাই সব কিছু জোগাড় করতে এখানে ভক্তদের একটু সমস্যা হয়। ওই কারণে 9টা থেকে 9:30টার মধ্যে আসা যদি না যায় তাহলে আমরা ফোন করে এখানে আমরা কুপন লিখিয়ে নিতে পারি ভোগ প্রসাদ পাওয়ার জন্য। আর সেই ফোন নাম্বারটা ভিডিও শেষের দিকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন, কারণ সেই ভিডিওটি আপনাদেরকে আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমেই, সেই ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন। এবং সেই ভোগ প্রসাদ পাওয়ার জন্য আগের দিন থেকে যদি আপনারা ভেবে রাখেন যে শ্যামসুন্দরের কাছে যাব, তাকে দর্শন করব, তার আরতি দর্শন করব এবং তার প্রসাদ পাবো, তাহলেও কিন্তু আপনাদের আগের দিনও ফোন করতে পারেন রাত্রে, অথবা পরদিন সকাল 9টা থেকে 9:30টার মধ্যে ফোন করে কুপন আপনাদের সংগ্রহ করে নিতে হবে। আর তারপরে ভোগ আরতি দেখবার জন্য মোটামুটি 12টার মধ্যে যদি পৌঁছানো যায় তাহলেই আপনারা সুন্দরভাবে এই সুন্দর ভোগ আরতি দর্শন করতে পারবেন।
আরও একটি এখানকার সুন্দর রহস্যময় লীলার কথা বলি, যে এখানে কিন্তু ভগবান ভক্তের কাছে অন্ন ভোগ নেন না। তাহলে এই যে আমি এতক্ষণ বলছি যে ভোগ অন্ন দেয়া হয় সকল ভক্তবৃন্দকে, তাহলে সেটা কিভাবে দেয়া হয়? এখানে ভক্ত সেবা করানো হয়। ভক্তরা ভগবানকে দর্শন করতে এসে অন্ন সেবা না করে চলে যাবেন, সেটা কি কখনো ভগবান সহ্য করতে বা মেনে নিতে পারে? তাই ভগবান এখানে সেবায়িতদের দ্বারাই ভক্ত সেবারও ব্যবস্থা করে দিয়েছেন। কোনো ভক্ত এখানে এসে অন্ন সেবা করতে চাইলে যাতে তারা অন্ন সেবা না পেয়ে চলে না যায়, সেই কারণেই এখানে ভক্তদের জন্য অন্ন সেবার ব্যবস্থা করা হয়েছে। আবার অন্যদিকে ভোগ হিসেবে এখানে ফলমূলের ভোগ এবং প্রচুর পরিমাণ দুগ্ধ এখানে দিয়ে যায় গ্রামবাসীরা। সেই দুগ্ধ থেকে ছানা তৈরি করে ছানা প্রসাদ এখানে দেয়া হয়। তো এখানে ছানা ও ফলের প্রসাদ কিন্তু ভক্তদেরকে অ্যাভেলেবেলভাবে সকলকে দেয়া হয়, আর সেই প্রসাদ কিন্তু প্রত্যেকেই পায়, কেউ কিন্তু সেই প্রসাদ থেকে বঞ্চিত হয় না। ভিডিওটি।